এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? গদা।
কি খাচ্ছিস?
গদা।
গদা?
হুম।
এই সাইনাজ, গদা কি? দেখি দেখি দেখি। এই সাইনাজ, এটা গজা, গদা নয়।
ও গজা।
হ্যাঁ, তাহলে কি এটা?
গজা।
হুম। এই সাইনাজ, কি হলো রে, কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো না, তুমি যে গজাগুলো দিয়েছিলে না, দেখো আমি জল কেটে গেছি, কুকুরে সব খেয়ে নিচ্ছে গজাগুলো।
কি হলো? হ্যাঁ, খেতে দিয়েছিলাম তো তোকে। ওই দেখি দেখি। হ্যাঁ তো, এই সাইনাজ, তাড়া তাড়া তাড়া, কুকুরকে তাড়া।
এই তো যাচ্ছে না, ঘেউ ঘেউ করছে। যা যা।
হ্যাঁ, কোথায় যায় যায় দেখি। এ মা, এই সাইনাজ, এ তো সেই খেলনা কুকুর।
কি উল্লু বানায়া বাটা মজায়া।
তুই এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেকগুলো খাবার এনেছি।
কি খাবার কই মা দাও।
এই দেখ, একটা ছাতা, জেলি,
ওয়াও, ছাতা দিলি, ইয়ে thank you.
আরো আছে। এই দেখ, একটা রোজ ললিপপ,
Wow, rose lollipop, ইয়ে।
আরো আছে ইঞ্জেকশন চকলেট,
Wow, English chocolate, thank you.
আরো আছে ডার্ক ফ্যান্টাসি, আর একটা লাস্ট আছে তো সব থেকে ফেভারিট, কি বলতো?
Wow, dark fantasy, ইয়ে। কি মা কি?
তুই নিতে চাস?
হুম।
এই দেখ আইসক্রিম।
ওয়াও, আইসক্রিম খাই খাই।
হ্যাঁ, তাহলে তুই খুশি অতগুলো খাবার পেয়ে?
হ্যাঁ খুব খুশি, ইয়ে ইয়ে। ওয়াও, ভূতের ডিম ললিপপ খাই খাই। কোনটা নেই? এটা নেই না, এটা এটা নেই। এটা কি ঝাল গুঁড়ো? পিছনে তো দিদি আছে। না, আমি এইটা নিয়ে নিই, দিদিকে এই ভালোটা দিয়ে দিই। হুম, টাটা বন্ধুরা।
ওয়াও, ভূতের ডিম ললিপপ খাই খাই খাই। হুম, খুব সুন্দর টেস্টি। টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজ এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলতো, রান্না করব।
কি? ঠিক আছে।
এই সাইনাজ, তুই এগুলো সব কি করছিস?
কি হয়েছে? কেন?
সব ছাড়িয়ে সব মানে মটরশুঁটিগুলো ফেলে দিচ্ছিস।
তুমি তো বলেছো মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলে দে, তো তাই আমি ফেলে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ। ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। না, বোন তো খাওয়ার জন্য অপেক্ষা করছে পিছনে, পেপারটাই খেয়ে নি। ওটা রেখে দিই। ভালো লাগলে like share subscribe. Tata.
Wow, ice cream খাই খাই। হুম, খুব সুন্দর টেস্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। টাটা।